আজকে আমি একদম instant idli বানিয়েছি, খুব বেশি সময়ের কিন্তু দরকার পড়েনি। তবে idli বানাতে সাধারণত একদিন আগে থেকেই কিন্তু সমস্ত প্রসেস করতে হয়। তবে আজকে আমি শুধুমাত্র দই আর সুজির সাহায্যে idli বানিয়েছি, instant idli. আর এটা খেয়ে কিন্তু মনেই হচ্ছিল না যে এটা চাল আর ডাল দিয়ে তৈরি না, এটা যে সুজি দিয়ে তৈরি, খেয়ে একটুও কোথাও বোঝার উপায় নেই। আর এতটাই নরম আর জালিদার হয়েছিল। আর তার সাথেই কিন্তু sambar আর একটা চাটনির রেসিপিও আমি এই ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপির সমস্ত মেজারমেন্ট আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, 1/4 কাপ। এই মাপে আমি 6 কাপ একটা বাটির মধ্যে সুজি নিয়ে নিচ্ছি। আর যতটা পরিমাণে সুজি নিতে হবে ঠিক সেম কোয়ান্টিটি কিন্তু দই নিতে হবে। মানে দই আর সুজির মাপটা কিন্তু মনে রাখবেন একদম সেম হওয়া উচিত। আপনি যদি কাপ হিসাবে মানে চায়ের কাপ বা বাটি যেই হিসাবে মেজারমেন্ট করুন, দুটো যাতে পরিমাণ সেম থাকে। এবার দই আর সুজি দুটো একসাথে কিন্তু মিশিয়ে নেব। এর মধ্যে এখন কিন্তু আমি কোনো রকমের জলের ব্যবহার করব না, কেননা দইয়ের মধ্যেও অনেকটা পরিমাণ জল থাকে, একটু পাতলা মতন দইটা। তো দুটো ভালো মতন মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে হবে আর কোনো জলের প্রয়োজন আছে কিনা। তবে আমার এখানে আর 2 টেবিল স্পুন মতন জলের প্রয়োজন ছিল, কিন্তু পুরো জলটা কিন্তু আমি একেবারে দিয়ে দেবো না। যদি কোনো মতে পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ইডলিটা প্রপার হবে না, তাই আমি এটা দুবারে অ্যাড করলাম জলটা। টোটাল এখানে আমার 2 টেবিল স্পুন জলের দরকার হয়েছে। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটা আধা ঘন্টার জন্য কিন্তু রেখে দিতে হবে। অবশ্যই টাইমটা কিন্তু মনে রাখবেন, আধা ঘন্টার জন্য এটা সাইডে রেখে দিচ্ছি। এবার sambar বানাচ্ছি। Sambar বানানোর জন্য অড়হর ডাল নিয়ে নিয়েছি, অনেকে এটা তুর ডালও বলে। এটাও আমি 1/4 কাপ sambar ডাল মানে অড়হর ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথেই জল, পরিমাণ মতো নুন আর হলুদ। আমি কতটা কি দিলাম পরিমাণ সব কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। এটা আমি 5 থেকে 6টা সিটি দেবো একদম লো ফ্লেমে। তবে সিটিটা দেওয়ার পর আমি টোটাল কিন্তু 5টা সিটি দিয়েছিলাম একদম লো ফ্লেমে। তারপর গ্যাসটা বেরিয়ে যাওয়ার পর এটা ডাল ঘুটনির সাহায্যে কিন্তু ঘুটে নিলাম। খুব ভালো করে ডালটা সেদ্ধ হয়ে গেছে। সাম্বারের জন্য অনেক রকম সবজি দিতে পারেন, তবে আমি এখানে লাউ, বেগুন আর তার সাথে গাজর নিয়েছি, একটা বড় মাপের টমেটো আর একটাই পেঁয়াজ, যার অর্ধেকটা এখন ইউজ করবো, অর্ধেকটা পরে। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, তার সাথেই আমি কালো সর্ষা দিয়ে দিচ্ছি, মেথি দানা দিচ্ছি একদম সামান্য, তার সাথে হিং দিয়ে দিচ্ছি। আর এখানে 5 থেকে 6টা মতন কারি পাতা। এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর আধা পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু যতক্ষণ না ব্রাউন কালার হয় ভাজতে হবে। ব্রাউন কালার হয়ে গেছে, এখানে এখন কেটে রাখা টমেটোটা দিচ্ছি। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে নুন দিয়ে দেবো। তবে আমি এখানে ভুলে গেছিলাম, টমেটো দেওয়ার আগে কিন্তু আদা গ্রেট করা আদা বা আদা পেস্ট, গ্রেট করা আদা দিলে আরও ভালো, ওটা আগেই দেবেন। আমি ভুলে গেছি, তাই আমি টমেটোটা একটু সাইড করে নিয়ে ওর মধ্যে আদা পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে পেস্ট করা আদাই ব্যবহার করছি। এবার টমেটোর সাথে ভালো করে মিশিয়ে এবার মশলার মধ্যে ধনে গুঁড়ো, sambar মশলা দিচ্ছি, আর তার সাথে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেয়। এবার একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সজনা ডাঁটা, অনেক কিছু সবজি দিতে পারেন, লাউ, কুমড়ো। তবে আমার কাছে যে কটা অ্যাভেলেবেল ছিল সবজি ততটাই দিয়েছি। আর সবজিটা খুব বেশি পরিমাণ দেবেন না, তাতে খেতে ভালো লাগে না। এবার মশলার সাথে ভালো করে সবজিটা মিশিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। আপনারা বেশি পাতলা খেলে জলের পরিমাণটা বেশি দিতে পারেন। এবার এখানে আমি তেঁতুল কিন্তু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি, তার সাথেই কিন্তু এখানে 1 চামচ আমি পাউডার দিয়ে দিলাম, জাগরি পাউডার, মানে আপনার গুড় পাউডার। এখানে আপনার কাছে না থাকলে চিনি দিতে পারেন, তবে একটু টেস্ট করে দেখেছি আর একটু তেঁতুলের প্রয়োজন ছিল, তাই আরও 2 চামচ পরে তেঁতুল দিয়ে দিলাম। এখানে 30 মিনিট পর ব্যাটারটা আরেকবার নেড়ে চেড়ে নেবো। ওইদিকে কিন্তু আমি idli স্টিম করার জন্য জল কিন্তু গরম বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এখানে আরও আমি 2 চামচ মতন জল দিলাম, অনেকটাই গাঢ়। আবার একটু নেড়ে চেড়ে দেখতে হবে। তারপর আবার 1 চামচ জল দিলাম। টোটাল আমি 3 চামচ জল দিয়ে আর তার সাথে 2 চামচ কিন্তু টক দই দিলাম, কারণ টকের পরিমাণটা একটু কম, তাই জন্য এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর ওদিকে আমি নুন কিন্তু এখনো ব্যাটারে দিইনি, তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি idli বানানোর জন্য দুটো মোল্ড নিয়ে নিয়েছি। এখানে একটু অয়েল, ঘি, যেটা খুশি আপনারা লাগিয়ে নিতে পারেন। এদিকে কিন্তু জল ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবো। ঠিক জলটা যখন ফুটে আসবে একদম রেডি, তখনই কিন্তু এই ইনো পাউডারটা দেবেন। ইনো পাউডারটা আমি কত পরিমাণে দিয়েছি সব কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। তার সাথেই একটু জল দিয়ে দিলাম ইনো পাউডারটার ওপর। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে খুব বেশিক্ষণ কিন্তু মেশাতে যাবেন না, আর সঙ্গে সঙ্গে মোলে দেওয়ার চেষ্টা করবেন। ইনো পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই idli র মোলে দিয়ে এটা কিন্তু আমি স্টিম হতে রেখে দেবো।
স্টিমারের ঢাকনাটা খুলে এই দুটো ইডলির মলি আমি পরপর সাজিয়ে দেবো। তারপর ঢাকনাটা দিয়ে আমি কিন্তু টোটাল 10 থেকে 15 মিনিট মতন স্টিম দেবো। আপনারা স্টিমটা অবশ্যই টাইমিংটা কিন্তু খেয়াল রাখবেন। অনেক সময় মনে হয় না এখনো হয়নি, তো এই করে করে আমরা কিন্তু বেশি স্টিম দিয়ে ফেলি, তার ফলে কিন্তু ইডলিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আর সেরকম সফট থাকে না, শক্ত হয়ে যায়। তাই টাইমিংটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ঘড়ি দেখে। এখানে অর্ধেক যে পেঁয়াজ বাকি ছিল সেটা কেটে নিলাম। এবার একটা তড়কা প্যানে আমি দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর তার সাথে সর্ষে, হিং, কারি পাতা, কাটা পেঁয়াজ। এবার ওটা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে একটু হালকা ঠান্ডা হতে হবে, তখন আপনি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে এই তড়কাটা কিন্তু মিশিয়ে দেবেন এই সাম্বারে, এতে কিন্তু খেতে আরও টেস্ট হয়। তবে মনে রাখবেন একদম গরম অবস্থাতে এই লঙ্কার গুঁড়ো মেশাতে যাবেন না, তাতে কিন্তু পুড়ে যাবে। এবার ওই চাটনি বানাবো, তার জন্য বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম একটু তেল দিয়ে এটা ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, 4 থেকে 5 কোয়া রসুন আর কারি পাতা। এবার নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে, যেমন চাটনির জন্য জল দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, এরকমই হয় চাটনিটা। এবার একটা তড়কা প্যানে ওই তেল, তার সাথে শুকনো লঙ্কা, হিং, তার সাথে রাই মানে কালো সর্ষে আর কারি পাতা দিয়ে একটা তড়কা লাগিয়ে এই চাটনিটার ওপর দিয়ে দেবো, এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এদিকে আমি টোটাল কিন্তু 12 মিনিট স্টিম করে নিয়েছি, কোনো চেক করার দরকার নেই কি কাঁচা আছে কি কি আছে, একটা টুথপিক দিয়ে কোনো দরকার নেই, কারণ টাইমিংটা মনে রাখবেন। আর সমস্ত কোয়ান্টিটি যদি আপনি পারফেক্ট মেজারমেন্টে বানান তাহলে কখনোই কাঁচা থাকবে না। আমি এটা টোটাল 12 মিনিট স্টিম করেছি, তারপর 2 মিনিটের জন্য কিন্তু ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। দেখুন কতটা পারফেক্ট আর কতটা জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর দেখুন কতটা নরম। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়া শুধু একটা এমন জায়গায় রাখতে হবে এয়ারটাইট কন্টেনারে, যাতে হাওয়া বাতাস বেশি বাইরের থেকে মানে শুকিয়ে না যায়। এরকম একটা কন্টেনারে রেখে দেবেন। এরকম 2-3 ঘন্টা 5 ঘন্টা পরেও কিন্তু এরকম সফট থাকবে। দেখুন ভেতর থেকে কতটা জালিদার। আর এটা খেয়ে কিন্তু কোনো মতেই বোঝা যাচ্ছিল না যে এটা সুজি দিয়ে তৈরি করা। দেখুন বাকিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, কতটা সহজেই কিন্তু মোল থেকে বাইরে চলে আসছে। বাড়িতে এইভাবে কিন্তু খুব সহজ উপায়ে এটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন idli. আর এখানে বাকি কিছুটা ব্যাটার এক্সট্রা ছিল, তো এটা না আমি ইলেকট্রিক স্টিমারে স্টিম করে নিয়েছি। তো প্রথমে আজকে ব্রেকফাস্টে তো এটাই বানিয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে এতগুলো জিনিস বানাতে বানাতে। যাই হোক, আর সাম্বারটা দারুণ হয়েছিল। মানে দোকানে অনেক সময় অনেক দোকানে খুব পাতলা মতন দিয়ে দেয়, তবে খেতে কিন্তু দারুণ। এইরকমভাবে সাম্বারটা বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
তবে আমি ইডলিটা একটু অন্য ধরনের সার্ভ করি, আমার এইভাবে খেতে বেশি ভালো লাগে। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এইরকম একটা ইলেকট্রিক স্টিমার এটা বানিয়েছিলাম, তা সেটাই টুকরো টুকরো করে দিয়ে ওপর থেকে কিন্তু sambar আর চাটনি দিয়েই আমি এইভাবেই খেতে ভালোবাসি। আপনারাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন।